দেখো আমার কাছে দুটি জলের বোতল আছে, এই দুটি জলের বোতল পরস্পর যুক্ত আছে। এবার দেখো আমি এই পাত্রের জলের উচ্চতা কি করছি, বাড়াচ্ছি। দেখো কি, দেখো এত দূর তো জল ছিল, কিন্তু যেমনি এই জলটা ধীরে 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 নিচ দিকে এলো, আর এই জলটা কিছু জল এটা ট্রান্সফার হলো। এই জিনিসটাকে যদি আমরা দুটো আলাদা এক সেম সাইজের বোতলে যদি আলাদা আলাদা সাইজের বোতলে করি, তো দেখো কীভাবে হবে। দেখো তিনটা পাত্রে সেম সেম উচ্চতা তক জল ভর্তি আছে। এবার দেখো দেখো কি হয়, যেমনি বাড়াচ্ছি সেমনি এই জলটা এথা ট্রান্সফার হচ্ছে, এই জলটা এথা ট্রান্সফার হচ্ছে, আর দেখো তা কী হচ্ছে সমান। যতক্ষণ না সমান হয় ততক্ষণ না জল আসতে থাকবে এইদিকে। দেখো এবারে সমান হয়ে গেল। এবার মনে করো আমি এইটাই জল দিই, দেখো এবার দেখো ফের জলটা নিচে নেমে যাচ্ছে, আর এই জলটা কোথায় ট্রান্সফার হচ্ছে, এই বোতলে আর এই বোতলে।